13 August 2025 থেকে 18ই জুন 2026, অর্থাৎ এই 309 দিন, মোট 309 দিন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করবে, অর্থাৎ দেবগুরু নক্ষত্রের পরিবর্তন করছেন। তাহলে 13ই August to 18 June 2026, এই 309টি দিন বৃহস্পতি তার নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর করবেন, যেটি বৃহস্পতির নিজের নক্ষত্র এবং সুফল প্রদায়ক। তাহলে আগামী এই 309টা দিন এর গুরুত্ব কি? আমরা জানি বৃহস্পতি হল দেবতাদের গুরু, দেবগুরু, এবং বৃহস্পতি প্ল্যানেটটি আমাদের সুখ, সমৃদ্ধি, অর্থ, টাকা পয়সা, মান সম্মান, জ্ঞান, নাম, নেম অ্যান্ড ফ্লেম, আপনার সেলফ একটা আইডেন্টিফিকেশন, নিজের ব্যক্তিত্ব ইত্যাদি সুফল প্রদান করে থাকেন বা সুফল প্রদায়ী একটি গ্রহ। তাহলে এহেন অবস্থায় এই পুনর্বসু নক্ষত্র, যেটি তার নিজের নক্ষত্র, সেই নক্ষত্র দিয়ে তিনি যখন পাস করবেন বা গোচর করবেন, তখন আমাদের এই 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে তা নিয়ে আজকের আমার মূল আলোচনা বিষয়। এছাড়াও একটি কথা বলি, মিথুন রাশিতে এখন বর্তমান বৃহস্পতি বা দেবগুরু অবস্থান করছেন। সেখান থেকে 13 ডিগ্রি, 13.20 ডিগ্রি এক একটি রাশিতে বৃহস্পতি থাকেন। তাহলে সেক্ষেত্রে মিথুন রাশিতে 10 ডিগ্রি এবং কর্কট রাশিতে লাস্ট 3.20 ডিগ্রি অবস্থান করছেন পুনর্বসু নক্ষত্র। তাহলে পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিতে আছে 10 ডিগ্রি এবং লাস্টের 3.20 ডিগ্রি আছেন কর্কট রাশিতে। তাহলে এই যে 12টি রাশির মধ্যে 10টি রাশি ছাড়া মিথুন রাশি এবং কর্কট রাশির ওপর একটা অতিরিক্ত প্রভাব বা গুরুত্ব বর্তাবে বা প্রভাব বিস্তার করবে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু। পুনর্বসু কথাটার অর্থ কী? পুনর্বসু নক্ষত্রর নাম কোত্থেকে এলো? পুনর্বসু মানে হলো পুনর্বাস, পুনর্বাস থেকে পুনর্বসু, পুনর্বাস কথা থেকে পুনর্বসু এসছে, অর্থাৎ রিভ্যালুয়েশন, নতুন করে কিছু তৈরি হওয়া, গঠন হওয়া, বিগত দিনে আপনি হয়তো টাকা পয়সা, সম্মান, মান সম্মান, টাকা পয়সা, কর্ম, প্রেম, দাম্পত্য, আপনার জায়গা জমি, বিষয় আশয়, হ্যাঁ, ব্যাংক ব্যালেন্স, নানা দিক থেকে রাজনৈতিক, পড়াশোনা, উচ্চশিক্ষা, সন্তান সন্তানাদি, পিতা মাতা, হ্যাঁ, শেয়ার মার্কেট, বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আপনি হয়তো নানা রকম গোলযোগ বা গোলমালের মধ্য দিয়ে কাটিয়েছেন। তাই এই 13ই অগস্ট থেকে 18ই জুন 2026 এই 309টা দিন পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে বা সঞ্চার করে এই 309টা দিন আপনার জীবনকে একটা নতুন মোড় দেবে, নতুন দিগন্ত বা দিক দর্শাবেন, একটা নতুনভাবে আপনার জীবনযাত্রা মান পরিবর্তন করবেন, সুখ সমৃদ্ধি প্রদান করবেন, ঝামেলা অশান্তি ইত্যাদি নানা জঞ্জাল সরিয়ে আপনাকে একটা সুসমৃদ্ধির পথে নিয়ে যাবেন। তাই এই 309টা দিনের গুরুত্ব 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে অপরিসীম। তাহলে আসুন বন্ধুরা, আলোচনা করি এর প্রভাবে এই 309টা দিন পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নিজের নক্ষত্রে প্রবেশ করে মিথুন রাশি এবং কর্কট রাশি তো অবশ্যই, এছাড়াও যে 10টি রাশি আছে টোটাল 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে এই 309 দিনের প্রভাব বা গুরুত্ব কী হবে, টাইম অফ কোয়ালিটি কী হবে এবং তাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে, আপনার ভাগ্য বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রে গোচর করার ফলে ভাগ্য কোন দিকে নিয়ে যাবে তা নিয়ে আমরা আলোচনা করব। তো আসুন দেখে নিই। সিংহ রাশি, সিংহ লগ্ন, যাকে জুডিয়াক সাইন বলা হয় লিও। তো কালপুরুষ চক্রে সিংহ হচ্ছে পঞ্চমতম রাশি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, পঞ্চম ঘর কালপুরুষ চক্রে। তো সিংহের অধিপতি গ্রহ হচ্ছে রবি, যে রবি এখন কেতুর সঙ্গে যুক্ত হয়ে অবস্থান করছে। তাহলে সিংহ রাশির জাতক জাতিকারা 13ই অগস্ট 2025 থেকে 18ই জুন 2026 অবধি এই যে 309টা দিন, তো সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি পরিবর্তন আসবে, তাদের উপর এই পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির গোচর হওয়ার কি সুফল তারা পাবে বা কি হতে চলেছে তা নিয়ে বলব। বন্ধুরা, এমনিতেই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা একটু উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন হন, একটু ব্যক্তিত্ব নিয়ে চলেন, সেলফ ডিপেন্ডেন্ট, রাগী, বদমেজাজি, কড়া মনোভাবাপন্ন হন। তাহলে সেক্ষেত্রে এই যে 309টা দিন, 309টা দিন তাদের যদি ভাগ করা হয়, তাহলে প্রথমের 159 দিন তারা কিন্তু খুব বাস্তবতার মুখোমুখি হতে চলেছে। তারা কিন্তু তাদের ফ্রেন্ড সার্কেলে কোন বন্ধু আপন, কে আপন কে পর, তারা দেখতে পাবে, চোখের সামনে প্রতিফলিত হবে। কে এই সময় সাথ দিচ্ছে, কে এই সময় তার সাথে থাকছে না, কে সুযোগের সদ্ব্যবহার করছে আর কে করছে না, এই নিয়ে তার সামনে সব কিছুই সত্যের উদ্ঘাটন হবে। এই সময় সিংহরাশি সিংহলগ্নে জাতক জাতিকাদের মন ভারাক্রান্ত থাকবে, তারা একটু চাপে থাকবেন বিজনেস নিয়ে, গার্হস্থ্য জীবন, দাম্পত্য জীবন নিয়ে, ইভেন এমনকি বাড়ির কোনো ডেকোরেশন, রেনোভেট করানোর জন্য, সাজসজ্জা করানোর জন্য, বাড়ি রেনোভেট করার যে খরচপাতি তা নিয়ে তারা একটু চিন্তিত মনোভাবাপন্ন থাকবেন। এই সময় মন অস্থিরতায় ভরে যাবে। কিন্তু সবসময় যে আপনার বন্ধুরা, আপনাদের বন্ধুরা বা বান্ধবীরা যে আপনাকে বিয়োগান্ত কোনো কর্মে লিপ্ত করাবে বা খরচ করাবে তা কিন্তু নয়। এই সময়কালে আপনি বেছে নেবেন আপনার কোন বন্ধু, সেই বন্ধু দ্বারাই কিন্তু আবার আপনি উপকৃত হবেন, সেই যোগও আমি দেখতে পাচ্ছি। তাহলে এই সময় আপনাকে কি করতে হবে? খারাপ সময়ের মধ্য দিয়ে এই 159টা দিন আপনি যে দেখতে পাবেন, আপনি যে কঠোর বাস্তবের সামনাসামনি বা মুখোমুখি হবেন, লাস্ট 150টা দিন, 150 ডেজ, 150 ডেজ কিন্তু আপনি তার প্রতিফলন নিজে করতে পারবেন। একটা সমাজে আবার নিজের হারিয়ে যাওয়া ব্যক্তিত্ব কিংবা বন্ধ হয়ে যাওয়া সম্পর্ক নতুন করে স্থাপিত হবে। যারা প্রেম জীবনে আছেন তাদের মধ্যে একটা বেশ দূরত্ব যে তৈরি হয়েছিল তা দূরত্ব মিটবে, কাছাকাছি আসবেন আপনারা। দাম্পত্য জীবনে যে কলহ অশান্তি চলছিল বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে, কেন পুনর্বসু মানেই তো আপনার পুনর্ভাবে স্থাপন করা, স্থাপিত হওয়া। তাই যে পুরনো অন্ধকার কারাচ্ছন্ন জঞ্জাল মুক্ত যে লাস্ট 150 ডেজ, তা কিন্তু আলোর বন্যা বয়ে দেবে, আপনার জীবনে একটা খুশির স্রোত বা খুশির ঢেউ বইতে শুরু করবে। তাই বন্ধুরা সজাগ সতর্কভাবে থাকুন, আবার নিজের মেজাজ হারাবেন না। যারা পলিটিক্যাল ব্যক্তিত্ব তাদের বিশেষ করে অনুরোধ, এবং যারা বিজনেসম্যান, বিজনেস করেন তাদের ক্ষেত্রেও আমি বলছি ভেবেচিন্তে অর্থ বিনিয়োগ করুন, অপব্যয় বন্ধ করুন এবং প্ল্যান করে এগিয়ে চলুন, তাহলে কিন্তু এই যে 309টা দিন আপনি সুন্দরভাবে প্রতিফলিত করতে পারবেন। ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা দয়া করে লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেল Bhagyodishari সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন এবং আমার পাশে থাকবেন। এই আশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সাবধান থাকুন, সতর্ক থাকুন। জয় মা তারা।